মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ত্যাগের পর সাত আগস্ট ঢাকার নয়াপল্টনে সমাবেশ করেছে বিরোধী দল বিএনপি। সেই সমাবেশে নেতাকর্মীদের প্রতিশোধমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার এই নির্দেশনাকে সাধুবাদ জানিয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৈরিতা ভুলে নিজেদের প্রধান প্রতিদ্বন্দ্বী দল বিএনপির সঙ্গে তিনি অতীতের যাবতীয় দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে আগ্রহ প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন থেকে বৃহস্পতিবার রয়টার্সের সঙ্গে কথা বলেন সজীব ওয়াজেদ জয়। সাক্ষাৎকারে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাম্প্রতিক বক্তব্যে তিনি সন্তোষ প্রকাশ করেন। খালেদা জিয়া বলেছেন, যা হয়ে গেছে হয়ে গেছে। জয়ও একই আহ্বান জানাচ্ছেন, অতীতকে ভুলে সামনের দিকে অগ্রসর হওয়া, প্রতিশোধের রাজনীতিকে প্রশ্রয় না দেওয়া। বিএনপির সঙ্গে মিলেমিশে থাকতে চায় আওয়ামী লীগ।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাজনীতিতে আলাপ আলোচনা খুবই জরুরি বিশ্বাস করেন জয়। বলেন, তর্ক হতে পারে, কোনো ইস্যুতে একমত বা ভিন্ন মত আসতে পারে এবং শেষ পর্যন্ত সমঝোতার পথ বের হতে পারে, জানান শেখ হাসিনা পুত্র। জয় জানান, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে আওয়ামী লীগ বিএনপির সঙ্গে কাজ করতে চায়। ঐক্যবদ্ধ প্রচেষ্টাই বাংলাদেশে শান্তিপূর্ণ গণতন্ত্র এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা দিতে পারে। শিক্ষার্থী জনতার এক মাসেরও বেশি সময় ধরে চলা আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে অব্যাহতি নিয়ে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। জয় অবশ্য দাবি করেছেন যে তার মা দাপ্তরিকভাবে পদত্যাগ করেননি। বর্তমানে ভারতের রাজধানী নয়াদিল্লির নিরাপদ আশ্রয়ে রয়েছেন হাসিনা। তিনি ভারতে যাওয়ার পর থেকে নিয়মিত সংবাদ মাধ্যমে বক্তব্য দিচ্ছেন তার ছেলে জয়। এদিকে শেখ হাসিনার দেশ ত্যাগের পর ইতোমধ্যে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের প্রধান উপদেষ্টা। তবে রয়টার্সকে জয় জানিয়েছেন, যেহেতু শেখ হাসিনা দাপ্তরিকভাবে পদত্যাগ করেননি, তাই এখনও তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং সরকার প্রধান থাকা অবস্থায় অন্তর্বর্তী সরকার গঠনের বৈধতা নিয়ে আদালতে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত আওয়ামী লীগ। সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগ থেকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান, তার মা চলতি মেয়াদের পরই অবসর নিতে যাচ্ছেন। দল যদি চায় তিনি অবশ্যই সেটা বিবেচনা করবেন।
ছাত্র আন্দোলনে নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের দাবি অনুযায়ী শেখ হাসিনা দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত জানান জয়। বলেন, গ্রেপ্তারের হুমকিতে শেখ হাসিনা কখনো ভয় পাননি, তিনি কোনো অন্যায় করেননি, তার সরকারের লোকেরা বেআইনি কাজ করেছেন। তার মানে এই নয় যে শেখ হাসিনা তাদের আদেশ দিয়েছেন, তার মানে এই নয় যে তার মা পুরো ঘটনার জন্য দায়ী। তবে বিক্ষোভের সময় মানুষকে গুলি করার অনুমতি দেওয়ার জন্য সরকারের কারা দায়ী সে বিষয়ে কিছু বলেননি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।